যাই হোক, আমি টপিক টোটালি আজকে বাদ দিব, তোমরা দয়া করে কেউ ওই ব্যক্তিকে নিয়ে আমাকে কমেন্ট করো না, ঠিক আছে?
ইরফান,
আর আমার জেদটা বাড়ায় না। আজকে আমাদের কাছে অনেক অনেক বিশেষ দিন, অনেক বিশেষ দিন, আজকে আমাদের অ্যানিভার্সারি, প্লাস হচ্ছে আজকে আমি আমার ব্র্যান্ড লঞ্চ করতেছি, তো ওই নাম নিয়ে কমেন্ট আমাকে করো না দয়া করে। আপু অনেক সুন্দর লাগছে, thank you, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বাট আপু তোমাকে না 3 পিস 3 মাস শাড়ি পরতে নিষেধ করছে। হ্যাঁ আমাকে তো নিষেধ করছে, এখনো 1 মাসের মতো মনে হয় হয়েছে, এখনো নিষেধ। তাও আমি আমার ব্র্যান্ড লঞ্চ করবো দেখে আমি পড়ছি। আমি এত মানুষের ব্র্যান্ড হচ্ছে প্রমোট করছি, তো আমার ব্র্যান্ড আমি অন্য কাউকে দিয়ে প্রমোট করাবো, অন্য কাউকে পড়াইয়া। আর এই শাড়িটা বানানোর পরে আমি লোভ সামলে রাখতে পারিনি, বুঝছো? যে শাড়িটা আঁচলটা দেখো এত সুন্দর। তুমি কিন্তু সিল্কি হ্যাভেনে হচ্ছে প্রি অর্ডার দিতে হবে শাড়ি অবশ্যই নিতে চাইলে, কারণ এগুলো রেডিমেড শাড়ি না যে আজকে হচ্ছে তুমি অর্ডার দিবা কালকে পেয়ে যাবা, কারণ এগুলো মেক করা, ডিজাইন করা, আমার নিজের ডিজাইন করা শাড়ি। আমি আরো একটা শাড়ি দেখাবো ডিজাইন করা শাড়ি, যদি তোমরা কমেন্ট করো, যদি দেখতে চাও তাহলে। আমার কমেন্ট পড়ো না কেন রুকায়া ইসলাম, এই যে পড়লাম। আমার কমেন্টের রিপ্লাই দাও না কেন?
সবাই একটু সময় দাও, সবাই একটু সময় দাও, যে আইন একটু ফলোটা করে আসতে বলো।
যাও সবাই ফলো করে আসো। 1K follower যদি হয়ে যায় তাহলে আমি নেক্সট ডিজাইনটা দেখাই দিব তোমাদের আজকে। যাও, ওটা ব্লাউজ রেডি হয় নাই বাট শাড়িটা রেডি, ওটা দেখাই দিব। আপু আমি নারায়ণগঞ্জ থেকে তোমার লাইভ দেখতেছি, thank you, happy anniversary আপু, অনেক প্রিটি লাগছে, অলওয়েজ হ্যাপি থাকো, thank you. এত মিষ্টি লাগছে আপনাকে, thank you Sanjidas Mehndi, thank you. তোমার মেহেদিগুলো হচ্ছে বাসায় আমাদের আন্টি পরছে, মুক্তাপু পরছে, অনেক সুন্দর রং হয়েছে, আলিশাকেও পরে দিছিল। রিপ্লাই পাই না, চলে যাই, কেন চলে যাও আপু? দেখাও ওই শাড়িটা আগে ফলো হোক। এই আমার সিল্কি হ্যাভেনে কত ফলোয়ার হয়েছে ভাইয়া?
বলবো না, 1K না হলে বলবো না।
600। আর মাত্র 400টা ফলো লাগবে, 400টা ফলো করে দাও, আমি নেক্সট শাড়ি দেখাই দিব।
হয় নাই 600, একদম কাটায় কাটায় এখন এদিকে দেখো, তাকাও। হ্যালো,
ওয়াও, এত তাড়াতাড়ি 600 ফলো হয়ে গেছে। আপু তুমি রিপ্লাই দিবা না? এই যে দিলাম জুই।
606।
আল্লাহ, যারা যারা আমাকে এই কমেন্টটা করতেছে আখিনকে নিয়ে আসেন, আমি বলছি আমি ওকে আনতে যাব না, ওর যেভাবে গেছে ইগো দেখায়া সেভাবে যেন চলে আসে, না আসলে নাই শেষ। আমার দায়িত্ব সবকিছু 2 বছর পর্যন্ত আমি রাখছি, তারপর এসে বলবে কি আমি জিম্মি করে রাখি। 2 বছর পর্যন্ত আমি রাখছি ওকে, এটা নিজে পোস্টে লিখছে। তো আবার কেন আমি আনতে যাবো? পরে আইসা আমাকে কথা শোনাবে, আদের সাথে ঝগড়া লাগে যে তুই আমার আনছস। আমি আর কোনো কথার মধ্যে নাই ভাই, ওদের লাইফ এখন ওরা বুঝুক। এমনি বিয়ে করাইয়া কত কথা শুনতে হয়েছে। সুমাইয়া আক্তার তৃষা, তোমাদেরকে নিয়ে বিভিন্ন মানুষ অনেক ধরনের ভিডিও বানায়, যতটা তোমরা কথা না বলো তার থেকে বেশি তৃতীয় পক্ষ কথা বলে। এটা স্বাভাবিক আপু, তৃতীয় পক্ষ কথা বলবেই, এটা নর্মাল, এটা কয়েকদিন চলবে, আরেকটা ভাইরাল কোনো ইস্যু হবে দেখবে এই টপিক বা তাদের নিয়ে ওনারা ওনাদের পেট চালাবে, কারণ ওদের নিজেদের চেহারা চলে না তো, তাই অন্যের চেহারা দিয়ে চালাইতে হবে, কিছু করার নেই। তোমার সাথে কিভাবে ইনবক্সে কথা বলবো? সিল্কি হ্যাভেন ইনবক্স করো, আমি লাইভ শেষ করে নিজেই আমি দেখবো। যাও।
অনেক সুন্দর লাগছে আপু, thank you. আসলে এটা আমার ফার্স্ট ডিজাইন করা শাড়ি, তো অবশ্যই তোমরা বলবা যে কেমন লাগতেছে, ডিজাইনটা কেমন হয়েছে।
তোমার মানুষ কি পরিমাণ ভালোবাসে সেটা আমি বসে বসে দেখতেছি।
কি হবে?
আমি জাস্ট খালি এভাবে করে নিয়ে বারবার রিলোড মারতেছি।
উর্মি ভৌমিক আখির লাইভ করা দেখে এখন নিজেও শুরু করছে। আমি যখন থেকে লাইভ করি তোমাদের আঁখি আপু অনলাইনে পয়দাও হয় নাই, আজও 3 বছর ধরে লাইভ করতেছি আমি। চুপ করো
না,
আল্লাহ। আচ্ছা চুপ করো।
এই এই পাশের বাড়ির ভাবি কিন্তু অতিরিক্ত কথা বলে না।
Happy anniversary, thank you.
পাশের বাড়ির কুটনি ভাবি।
আমি রিপ্লাই পাইলাম না। ইভা গোমস, এই যে গোমস হবে না গোমেজ হবে, কোনটা হবে বলো? এই ইভা গোমেজ হবে না গোমস? গোমেজ, গোমেজ না Gomez, I don't know, তুমি বলো ভালো মতো কোনটা হবে।
গমেজ Gomez ও কেমনে করবো? গমেজ
আল্লাহ। আপু আমার নাম রিয়া।
গমেজও আছে, গোমসও আছে, কোনটা হবে এটা?
হ্যালো আপু, আমি ময়মনসিংহ থেকে দেখতেছি, ঈদের কাজ করতে করতে শরীর ব্যথা নিয়ে লাইভ দেখতেছি, Thank you.
একটু দেখো, একটু দেখো, একটু দেখো।
Wow, খুব তাড়াতাড়ি কিন্তু ফলোয়ার বাড়তেছে, 1000 ফলোয়ার হলে কিন্তু আমি নেক্সট শাড়িটা দেখাবো। তো দ্রুত করে সিল্কি হ্যাভেনে ফলো দাও, ক্যাপশনে কিন্তু পেজটা মেনশন করা আছে,
আর যারা তোমার সাথে কথা বলতে চায়, মানে যারা কিছুর সাথে পার্সোনালি কথা বলতে চায়, ইনবক্স করে
তারা সিল্কি হ্যাভেন ইনবক্স করো, আমি লাইভ শেষ করে নিজে রিপ্লাই দিব। আপু আমি ময়মনসিংহ থেকে দেখতেছি, ঈদের কাজ করতে করতে শরীর ব্যথা নিয়ে লাইভ দেখি। সাবিহা মিম, আসলে ঈদের কাজ করতে করতে সবারই একই অবস্থা, thank you. আমার লাইভটা দেখে তাও একটু শান্তি লাগবে তোমার। আপু তো আমার কমেন্ট পড়ো না। লিয়ানা নূর আপু তোমাদের সাথে দেখা করতে চাই, কিভাবে করবো আপু? আলিশার জন্য কিছু ড্রেস দিব দেখা করে। ইনায়া তাসনিয়া, ইনশাল্লাহ আপু দেখবা কোনো একদিন সিল্কি হ্যাভেনে ইনবক্স করো, তাহলে দেখা করতে পারবা।
সিল্কি হবে না মেসেজ
কে? ইনায়া? হ্যাঁ ইনায়া কিন্তু আমাদের পাশের বাসার ভাবির মেয়ের নাম, যে যার জন্য সেরেলাক নিছিল, 3.5 বছরের বাচ্চা।
ওই যে যার জন্য সেরেলাক।
আল্লাহ,
আমার তো মনে হয় যে পাশের বাড়ির ভাবি নিজেও এখনো সেরেলাক খায়।
আমার নামটা নাও রুমি। হ্যালো রুমি।
সন্তানের কথা বলে, শোনো, সন্তানের কথা বলে পাশের বাড়ির ভাবি কিভাবে করে সেরেলাক নিয়ে খায় দেখুন।
আলিশার জন্য কান্না করছে সেটাও আপনি নাটক বলছেন, তার মানে আপনি বাচ্চাদের সাথে নাটক করেন তাই অন্যকে ভাবেন। মাহাস লাইফ স্টোরি, আমি কোথায় বলছি আমি নাটক করে, ও নাটক করে লাইভে?
কংগ্রাচুলেশনস,
আমি বলছি কান্না করার কি আছে, তো চাইলেই কথা বলতে পারে। আজব, আপনাদের কি প্যাচ লাগানো আমার লাইফ থেকে বাইরে, এই বাইর করতে এগুলারে, এই তুই অ্যাডমিন কি করস, এই থার্ড ক্লাস গুলারে বাইর কর।
এই congratulations Maria Islam Tisha for 700।
700K হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওয়ান
সৈয়দ ফ্যামিলিতে তাড়াতাড়ি ফলো দাও, বুঝছো? আর 1 মিলিয়ন হয়ে যাবে কিন্তু টিয়াতে। আপু ফলো দিয়ে দিছি, thank you. আপু তোমাকে শাড়িটা অনেক সুন্দর লাগতেছে, thank you thank you thank you. Sari পরা যাবে না, তারপর আমি শাড়ি পরছি।
কারণ ওর জামাই আছে, ওর জামাই বহুত প্যারা দেয়।
আমার নামটা নাও রিয়া, এই যে হ্যালো রিয়া।
গতকালকের মর্মান্তিক এত ঘটনার পরবর্তীতে লাইভে এনে দাঁড়া করে দিছি,
হ্যাঁ আমি তো আজকে লাইভে আসতে চাইনি, কালকে অবশ্য ডিটেলস ব্লগে তোমরা দেখতে পারবো, আমি সবকিছু বলে দিছি।
আর আজকে লাইভে বলা হবে।
হ্যাঁ বলবো না আমি একটু পরে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শাড়িটা খুব সুন্দর, শাড়িটা আমার ডিজাইন করা। শাড়িটা আসলে আমি নিজে ডিজাইন করা, আমি আসলে আউটপুট দেখে আর অনেক বেশি খুশি হয়ে গেছি। আমি ভাবিও না এটা এত সুন্দর হবে, আর ব্লাউজটা আরো বেশি কুটু কুটু।
ব্যাক সাইডে
ও হ্যাঁ, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আচ্ছা এগুলোকে কি বলে? এগুলো তোমার কেনাটা হচ্ছে টার্সেল, এটা হচ্ছে হাতে বানানো। ব্লাউজের যে পিছনে এগুলো কি ঝুমকা বলে কি বলে একটু কমেন্ট করো তো।
টাইগার সেল
আল্লাহ আপু তোমার যে কেন এত ভালো লাগে, হ্যাপি অ্যানিভার্সারি, thank you. ওমাগো পায়ের মধ্যে একটু ঘষে খাইছি।
06
আল্লাহ শাড়িটা অনেক বেশি সুন্দর, thank you আপু। আমি সাভার গেন্ডা থাকি, তোমার সাথে দেখা করতে চাই। দিনাস ওয়ার্ল্ড, সাভার গেন্ডা। ও গেন্ডা থেকেই তো বের হয়, যে এখান থেকে। গেন্ডা তো অনেক সুন্দর। আল্লাহ ফলো কিভাবে করে জানি না, এই পেজে চলে যাও, লাইক করো, ফলো হয়ে যাবে অটোমেটিক। আল্লাহ হ্যাপি অ্যানিভার্সারি আপু। আজকে কি হয়েছিল আপনারা? আজকে না আপু, এটা কালকে রাতে। আপু আমি তোমাকে SMS করছি ওই পেজে, প্লিজ রিপ্লাই দিও। হ্যাঁ আমি লাইভ শেষ করে রিপ্লাই দিব। তুমি শাড়ি পরতে পারো? হ্যাঁ আপু আমার তো শাড়ি পরা নিষেধ, তারপর আমি পরছি। ফিল্টার মাইরা রাখিস, লাইভে ফিল্টার মারা যায় না বেডি, লাইভে যায় দেখ, কোনদিন লাইভে গেছোস?
বলো
কোথাও তো দেখবো না তোর লাইভ। হ্যাপি অ্যানিভার্সারি আপু এন্ড ভাইয়া, thank you. এত এত উইশ করতেছো সবাই, thank you thank you thank you সবাইকে।
ইরফান,
আপু তোমার মাকে এখনো অনেক সুন্দর লাগে, তোমার থেকেও ভালো লাগে, তোমাকে তো ফলো করি, তোমার মাকেও মাশাআল্লাহ আন্টি এত সুন্দর লাগে। হ্যাঁ আম্মু অনেক সুন্দর মাশাআল্লাহ, আম্মু অনেক পরিপাটি সব সময়। আপু তোমাকে ওমান থেকে আমি দেখতেছি, thank you.
মানে একটু ফটো দাও,
ওই মায়াবতী আপু তুমি এত সুন্দর কেন? Thank you Rokeya Islam. Page পাচ্ছি না, একটা মিনিট, পেজ পাচ্ছি না কেন?
একটু ফটো দাও।
পেজ তো মেনশন করা আছে আপু। এখন শাড়িটা দেখো, আমি আবার একটু পরে তোমাদের কমেন্ট পড়বো। এখন শাড়িটা দেখো, শাড়িটা কিন্তু অনেক বড়, দেখো আমার কতগুলো কুচি হয়েছে। নর্মালি আমার কেনা শাড়িতে এত কুচি হয় না, আঁচল তো আমি সবসময় বড় করে পরি। তোমরা কিন্তু চাইলে ব্লাউজ সহ নিতে পারবা, ব্লাউজ এরকম বানানো রেডি ব্লাউজও নিতে পারবা, তাহলে দামটা বেশি পড়বে। দামটা যদি কম দামে নিতে চাও সেক্ষেত্রে ব্লাউজ পিসও নিতে পারবা। সেক্ষেত্রে কিন্তু আমরা শাড়ির এই প্রিন্টটা তোমাদের সাথে কাপড়টা দিয়ে দিব, যাতে ব্লাউজের হাতা আর হচ্ছে পিছনের এই ডিজাইনটা তোমরা করে নিতে পারো। হ্যাঁ, আর যদি চাও ব্লাউজ ছাড়া শুধু শাড়ি নিবা, এটা কিন্তু যে কোনো লাল কালার অথবা কালো কালার ব্লাউজ দিয়ে তোমরা পরতে পারবা, সেক্ষেত্রে কিন্তু শুধু শাড়িও নিতে পারবা। এই শাড়িটার নাম হচ্ছে চেরি রেড, কোড হচ্ছে 01। তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে প্রি অর্ডার করতে হবে, সিল্কি হ্যাভেনে প্রি অর্ডার করতে হবে, ঠিক আছে, বুঝছো? আপু আমি ইন্ডিয়া থেকে বলছি, আমার নামটা নেও। তোমার নাম আতিফ ইসলাম, হ্যালো। ঢাকা ফার্মগেট থেকে দেখতেছি, thank you. Happy anniversary. Sylhet থেকে দেখতেছি, আমরা নেক্সট ট্যুর সিলেটে দিব ইনশাল্লাহ। নেক্সট ট্যুর হচ্ছে আমরা সিলেটে দিব। Happy anniversary, thank you thank you thank you.
<laughs> জান্নাতুল ফেরদৌস, এইগুলো বললো না, পরে বলবে তোমাদের ঘুষ খাওয়াই রাখছি আমি, বুঝো নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ির সাথে তোমার যদি ব্লাউজ পছন্দ না হয় তুমি নিজে হচ্ছে অন্যভাবেও মেক করে নিতে পারবা, আর এছাড়া ব্লাউজ পিসও নিতে পারবা, নিয়ে তুমি নিজেও মেক করে নিতে পারবা, কোনো সমস্যা নাই। অনেক সুন্দর লাগতেছে আপু, thank you.
পাশের বাড়ির ভাবিকে মানুষ খারাপ বলে কেন জানো?
কেন
কারণ সে এই জায়গায় বসে না তোমার পেজে ফলো দেয় না।
ভাবি তো জানেই না আমার পেজের নাম কি, তুমি ভাবির দোষ দিতাছো, আমি তো কাউরেই বলি নাই।
লাইভ করতেছো, সে লাইভ দেখতেছে।
হ্যাঁ, লাইভে ঢুকে এমনি বসে আছি।
আল্লাহ, জামাই সামনে দেখা সব ভালো কমেন্ট পড়তেছে, বজ্জাত মহিলা নাবিলা আক্তার। হ্যাঁ অনেক সুন্দর কমেন্ট পড়লাম তোর। আমার জামাই আমার পাশে কবে থাকে না লাইভে, কোন লাইভে দেখছো আমার জামাই পাশে নাই? আমার জামাই হচ্ছে একটা বউ পাগল জামাই, যারা আমি আঁচলে বাইন্ধা রাখছি, আমি যেমনে নাচে সে সেমনি নাচে, বুঝছো?
দেখো তো পাশেই বসে আছে।
এখন নে এই কাটসিন নিয়ে ভাইরাল কর। আমি গাজীপুর থেকে দেখছি, thank you. High আপু, হ্যালো, শুভরাত্রি, thank you. দাম কত আপু? প্রাইসটা এখনো আমরা ঠিক করি নাই, প্রাইসটা হচ্ছে জানানো হবে খুব তাড়াতাড়ি। আমি ক্যাপশনে লিখে দিব হচ্ছে পোস্টের, যে আমি সিল্কি হ্যাভেনে যে পোস্ট দিব আমি ক্যাপশনে দাম লিখে দিব। আপু আমার কথাটা বলো। তোমার কথাটা কি বলবো? ইস্তিয়াক জয়া, আমার নাম নাও মরিয়ম বেগম, মরিয়ম আমার খালার নাম, মরিয়ম আক্তার কলি। শুভরাত্রি, thank you. Umme কি লেখা বুঝতেছি না আমি। আপু আপনাকে এত খুশি লাগতেছে কেন? নামটা নিও। আমার নাম ইম জান্নাত আক্তার। আমি আমার ব্র্যান্ড লঞ্চ করতেছি, তো খুশি লাগবে না? আমি কান্না করবো এখন লাইভে এসে? ভাই কান্না আমার সিম্প্যাথি নেওয়ার দরকার নাই।
কাইন্ডা সিং না হয়ে যায়, গতকালকে যা হয়েছে আজকে এখন আয়সা নিয়ে ভরপুর ওই কাহিনী দিয়ে কান্না করতে পারে।
আল্লাহ, হ্যাঁ তাহলে তখন এই কাহিনী শুরু করতাম। একটা মেয়ের জীবন নষ্ট করে ঢং করে এখন কার জীবন নষ্ট করছি বলো? কার জীবন নষ্ট হয়েছে? আখি রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কানতেছে, আগে গার্মেন্টস করতো, তার থেকে এখন ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছে, বেটার লাইফ পাইছে, বুঝতে পারছো? কে চিনতো ওকে আমাদের কাছে না আসলে? কত লাখ ফলোয়ার ছিল ওর আগে যখন আমাদের কাছে আসে নাই।
12 কোটি 15 কোটি
হ্যাঁ জান্নাতুল ফেরদৌস, তুমি এত আমার হচ্ছে ফেভারে কমেন্ট করো না, পরে তোমাকে দেখবা তোমার কমেন্টের স্ক্রিনশট নিয়ে মানুষ পোস্ট দিবে যে এটা ফেক আইডি, বুঝো নাই?
থাক দিক, সে ভাইরাল হয়ে যাবে, সমস্যা নেই। দেন আপু আরো কমেন্ট করেন, ভাইরাল হতে চলে যাবে।
আল্লাহ, আমি সিলেট বড়ইকান্দি থেকে দেখতেছি। এই সিলেটটা হচ্ছে বড়ইকান্দি আছে, দেখছো?
এখান দিক
বড়ইকান্দি।
সবাইকে ফলো করতে বলো।
আপু একজন আমাকে ইনবক্সে তোমার লাইভে কমেন্ট করে আমি নাকি তোমার চামচা, এটা কোনো কথা? জাহিন আরিয়া, তাহলে ও কার চামচা? ও তো রাখি মায়ের চামচা। তুমি যদি আমার চামচা হয়ে থাকো,
এক মিনিট, এক মিনিট,
চামচার লিডার।
আসো, তুমি চামচাদের লিডার লাইভে আসো।
এক মিনিট, দাঁড়ান, এক মিনিট, এক মিনিট। এই জাহিন আরিয়া না, উনি হচ্ছে পাশের বাড়ির ভাবির বোন, কারণ উনি তো
হ্যাঁ
হ্যাঁ, আমি চামচার লিডার, আমি তো চামচার লিডার।
স্যান্সার, ওই স্যান্সার লিডার আছে।
আসো।
তুমি যদি চামচা হও, আমি চামচার লিডার।
<laughs> তোমার যারা যারা আমাকে ভালোবাসো সেই চামচার লিডার হচ্ছে ভাবি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।